বন্ধুরা নমস্কার। এর আগে একটি ভিডিওতে আমি বিজেপির সঙ্গে পরোক্ষ বন্ধুত্ব করে উড়িষ্যার নবীন পট্টনায়কের, বিজেডি দলের নবীন পট্টনায়কের কি দশা হয়েছিল, কি দুর্দশা হয়েছে সেটা বলেছিলাম। আজকে বলবো Andhra Pradesh এর জগনমোহন রেড্ডি, ওয়াইএসআর কংগ্রেসের জগনমোহন রেড্ডির কি দুর্দশা হয়েছে। বিজেপির সঙ্গে গত পাঁচ বছরে যেমনভাবে নবীন পট্টনায়ক বন্ধুত্ব রেখেছিলেন, তেমনভাবে ওয়াইএসআর কংগ্রেসও বন্ধুত্ব রেখেছিলেন। তারা কখনোই বিজেপির বিরুদ্ধে, নরেন্দ্র মোদী বা এনডিএ সরকারের বিরুদ্ধে কোনো ধরনের প্রতিবাদ আন্দোলনে যায়নি। তারা না শত্রুতা করেছে, না বন্ধুত্ব, মানে বন্ধুত্ব অঘোষিতভাবে ছিল আর কি। এবং বিভিন্ন ইস্যুতে তাদের দেখা গেছে সরকারকে পার্লামেন্টের ভেতরে সাহায্য করতে, লোকসভাতে এবং রাজ্যসভাতে। এই করে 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 তারা তাদের দাঁত এবং নখগুলোকে এমনভাবে ভোতা করে দিয়েছে, এমনভাবে তারা তাদের জনপ্রিয়তা হারিয়েছে যে নবীন পট্টনায়কের কথা তো বলে দিয়েছি। এবার Andhra Pradesh এর প্রাক্তন মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডি তাকে লিডার অফ the opposition, মানে বিরোধী দলনেতা করার জন্য কাতরভাবে আবেদন করছেন Andhra Pradesh এর নতুন স্পিকারের কাছে। ভাবতে পারছেন, যিনি দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী হওয়ার জন্য লড়াই করেছিলেন তার এমনই দুর্দশা যে এবার তিনি লিডার অফ the opposition হওয়ার জন্য আবেদন করছেন, এবং তাও চিঠি লিখে। তিনি বলছেন যে কোথাও আইনের মধ্যে লেখা নাই টেন পার্সেন্ট হতে হবে, মানে টেন পার্সেন্ট পর্যন্ত তার কাছে আপনার বিধায়ক নাই, এবং তিনি বলছেন যে এটা লেখা নাই, সুতরাং তাকে দিতে পারে স্পিকার। এবং এটাও বলছেন তিনি যে তার ভোট শেয়ার প্রায় ফর্টি পার্সেন্টের কাছাকাছি, সুতরাং ভোট শেয়ারের কথা মাথায় রেখে তাকে লিডার অফ the opposition বা বিরোধী দলনেতা করতে পারে। শুধু তা না, যখন তিনি শপথ গ্রহণ করেন, অ্যাকচুয়ালি তার ইচ্ছা ছিল মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু শপথ গ্রহণ করার ঠিক পরেই তাকেও শপথ গ্রহণ করানো হোক বিধানসভাতে, কিন্তু কি করেছে স্পিকার, চন্দ্রবাবু নাইডুকে মানে মুখ্যমন্ত্রী, নতুন মুখ্যমন্ত্রীকে শপথ গ্রহণ করানোর পর তার মন্ত্রিসভার অন্যান্য যারা ক্যাবিনেট মন্ত্রী তাদেরকে শপথ গ্রহণ করিয়ে অনেকটা পরে আলাদা মানে ইয়েকে জগনমোহন রেড্ডিকে আপনার শপথ গ্রহণ করানো হয়। এতে তিনি অপমানিত বোধ করেছেন। এইরকম অবস্থায় এখন কিন্তু যে বিজেপিকে তিনি গত পাঁচ বছর ধরে অঘোষিতভাবে সাহায্য করে এসেছিলেন, সেই বিজেপি এখন কিন্তু তার বিপদের দিনে তার ধারে কাছে কোথাও নাই। এখন বিজেপি কার সঙ্গে রয়েছে? চন্দ্রবাবু নাইডুর সঙ্গে রয়েছে। অর্থাৎ জগনমোহন রেড্ডির প্রধান প্রতিপক্ষের সঙ্গে সংসার করছে বিজেপি, এবং বিজেপির কাছে যে সংখ্যা রয়েছে সে সংখ্যাটা খুব একটা খারাপ না। আর লোকসভাতে যদি দেখি তাহলে Andhra Pradesh থেকে বিজেপি তিনজন সাংসদ পেয়েছে, আর বিধানসভাতে বিজেপি আটজন সাংসদ বিধায়ক পেয়েছে, আর ওয়াইএসআর কংগ্রেস মানে জগনমোহন রেড্ডির দল মাত্র এগারো জন বিধায়ক পেয়েছে, অর্থাৎ বিজেপি থেকে মাত্র তিনজন বেশি। এইরকম একটা অবস্থাতে এসে দাঁড়িয়েছে আপনার জগনমোহন রেড্ডির, মানে তাকে রাজনৈতিকভাবে সর্বহারা করে দিয়েছে। বিজেপির একজন এমএলএ দাবি করেছেন যে জগনমোহন রেড্ডি নাকি কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডি কে শিবকুমারের সঙ্গে যোগাযোগ করছেন এবং তিনি তার পার্টিটাকে কংগ্রেস দলে মিশিয়ে দিতে চান। তিনি কংগ্রেসে তার দলকে মিশিয়ে দিয়ে তিনি কংগ্রেসের নেতা হতে চান, এরকম দাবি করেছেন বিজেপির একজন বিধায়ক। আর চন্দ্রবাবু নাইডুর টিডিপির একজন নেতা বলেছেন যে লিডার অফ the opposition হওয়ার জন্য স্পিকারের কাছে চিঠি লিখে তিনি প্রেশার পলিটিক্স করছেন, অর্থাৎ তিনি চাপ দিচ্ছেন। এইটা না করে তার উচিত হলো বিধানসভার যে ম্যানুয়াল রয়েছে, বিধানসভার যে নিয়মকানুন রয়েছে সেগুলি ভালো করে পড়া। অর্থাৎ তার তিনি আবার এইটা উদাহরণ দিয়েছেন যে কংগ্রেসকে গত দশ বছর ধরে লোকসভাতে leader of the opposition post দেওয়া হয়নি, সুতরাং দশ পার্সেন্ট না থাকলে যদি কংগ্রেসকে না দেওয়া হয়ে থাকে তাহলে কেন জগনমোহন রেড্ডির পার্টিকে দেওয়া হবে? জগনমোহন রেড্ডি নিজে চিঠি লিখে তার জন্য দাবি জানাচ্ছেন। এবার আমরা দেখি যে Andhra Pradesh এ যে বিধানসভা নির্বাচন হয়েছে, এবার এই বিধানসভা নির্বাচনে কি দুর্দশা হয়েছে জগনমোহন রেড্ডির। এই জগনমোহন রেড্ডির রেড্ডির ওয়াইএসআর কংগ্রেস একশো চল্লিশটা আসন এবার হারিয়েছে গতবারের তুলনায়, গত বিধানসভা নির্বাচনের তুলনায় মাত্র এগারোটা পেয়েছে, তার কাছে ছিল একশো একান্নটা আসন, তার থেকে একশো চল্লিশটাই হারিয়েছে। মানে কিভাবে মানুষ তাকে বর্জন করেছে, তার যে না এই দিক না ওই দিক, তার যে মধ্যপন্থা অবলম্বন করা, না তিনি কংগ্রেসের কট্টর বিরোধী না তিনি বিজেপির কট্টর বিরোধী, তিনি মানে ভেবেছেন যে এই যে চালাকির রাজনীতি, এ রাজনীতি করে করে তিনি বোধহয় দীর্ঘদিন মুখ্যমন্ত্রিত্ব চালাতে পারবেন, কিন্তু Andhra Pradesh এর জনগণ এইটাকে খুব ভালো করে ধরে নিয়ে তাকে এমন শিক্ষা দিয়েছেন যে এবার তিনি বিরোধী দলনেতা হওয়ার পর্যন্ত তার কাছে যোগ্যতা নেই, মানে উপযুক্ত সংখ্যক তার কাছে আসন নাই। তো একশো পঁচাত্তর সদস্য বিশিষ্ট Andhra Pradesh বিধানসভাতে টিডিপি একশো পঁয়ত্রিশটা আসনে জিতেছে। টিডিপির লাভ হয়েছে কত? একশো বারো। ভাবেন, একশো বারো প্লাস হয়েছে টিডিপির এবং একশো পঁয়ত্রিশে চলে গেছে।
জনসেনা পার্টি, আপনারা জানেন ফিল্ম স্টার পবনকল্যান, সাউথের খুব ফেমাস ফিল্ম স্টার পবন কল্যাণের পার্টির নাম হলো জনসেনা পার্টি। এই জনসেনা পার্টির পার্টি পেয়েছে একুশটি আসন এবং তার প্লাস হয়েছে কুড়িটি, মানে একুশের মধ্যে যদি কুড়িটাই প্লাস হয়, মাত্র একটি ছিল, কুড়িটা প্লাস হয়ে একুশটা হয়েছে, তাহলে কি বিশাল তার লাভ হয়েছে। আর বিজেপির কাছে আটটা ছিল, আটটাই আছে, না প্লাস হয়েছে না মাইনাস হয়েছে। এবার যদি আমরা দেখি যে ভোট পার্সেন্টেজ কার বেশি, কার কত, তাহলে টিডিপির কাছে পঁয়তাল্লিশ দশমিক ছয় শূন্য শতাংশ, আমরা ছিয়াল্লিশ শতাংশ বলতে পারি। জনসেনা পার্টির কাছে ছয় দশমিক আট পাঁচ শতাংশ, সাত পার্সেন্ট বলতে পারি। ওয়াইএসআর কংগ্রেসের কাছে thirty nine point three seven, thirty nine percent বলতে পারি। আর বিজেপির কাছে টু পয়েন্ট এইট থ্রি মানে থ্রি পার্সেন্ট বলতে পারি। এইরকম হলো এখানকার জন মানে ভোটিং পার্সেন্ট পার্সেন্ট আলাদা আলাদা পার্টির। লোকসভাতে টিডিপি ষোলোটি আসন পেয়েছে, এর মধ্যে তার প্লাস হয়েছে তেরোটি, মানে তিন থেকে সে ষোলোতে চলে গেছে। ওয়াইএসআর কংগ্রেসের কাছে ছিল বাইশটি, আঠারোটি কমে গিয়ে তার কাছে মাত্র চারটি রয়েছে। এবং তারা বলেছে যে তারা এই স্পিকার নির্বাচনে তারা বিজেপিকে সাহায্য করেছে, বিজেপিকে সমর্থন করেছে। এখনও তারা বিজেপির লেজে ধরে কোনোভাবে টিকে থাকার চেষ্টা করছে। বিজেপির কাছে এখন আর তাদের প্রয়োজন নেই, তাদের প্রয়োজন তা নেই। যতক্ষণ পর্যন্ত টিডিপি ইন্ডিয়া অ্যালায়েন্সে আছে, বিজেপিকে সমর্থন করছে, ততক্ষণ পর্যন্ত আপনার বিজেপির দরকার নেই এই জগনমোহন রেড্ডির ওয়াইএসআর কংগ্রেসকে। যদি কোনো কারণে টিডিপি এনডিএ ছেড়ে বেরিয়ে যান, তখন বিজেপি এই আপনার চারজনের ওয়াইএসআর কংগ্রেসকে তখন সঙ্গে নিতে পারে, কিন্তু তার আগে হয়তো বিজেপি এই চারজনকে ভাঙিয়ে বিজেপিতে নিয়ে আসতে পারে, সেই চেষ্টাও বিজেপি করতে পারে আগামী দিনে। বিজেপির কাছে তিনজন, বিজেপি তিন তিনটে সিট পেয়েছে আর জনসেনা পার্টি পেয়েছে দুইটি সিট। তাহলে বুঝতে পারছেন যে এই ধরনের বন্ধুত্ব, এর আগে আমরা দেখেছি যে মহারাষ্ট্রে বিজেপির বন্ধু উদ্ধব ঠাকরের পার্টিকে দুইটা ভাগে বিভক্ত করে দিয়েছে। আমরা দেখেছি জেজিপি জেজেপিকে হরিয়ানাতে বিপদের দিনে কাজে লাগিয়ে তাদের সমর্থনে সরকার গঠন করে এরপরে যখন লোকসভা নির্বাচন এলো এবং বিধানসভা নির্বাচনও যখন দোরগোড়ায় কাছাকাছি প্রায়, তখন তাদের সঙ্গে অ্যালায়েন্স ভেঙে দিয়েছে। আমরা দেখেছি যে নীতিশ কুমারের সঙ্গে কতবার বন্ধুত্ব হয়েছে, আবার বন্ধুত্ব ভেঙেছে।
নীতিশ কুমারের পার্টিকে তো ভাঙারও পর্যন্ত চেষ্টা হয়েছে আপনার যিনি এখন কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন এই লালন সিং, তার মাধ্যমে চেষ্টা হয়েছিল একবার। তারপরে আপনার রামবিলাস পাসওয়ানের পার্টিকে তো ভেঙে দুটো টুকরো করে দিয়েছে। আপনার বন্ধুত্ব রক্ষা করে আসছিল আপনার উড়িষ্যার নবীন পট্টনায়ক, তার দলের এমন অবস্থা হয়েছে যে বিজেপির কাছেই এই দলকে ক্ষমতা হারাতে হয়েছে। এইরকমভাবে বিভিন্ন রাজ্যে বিভিন্ন ধরনের ঘটনা। শিরোমণি আকালি দলের অবস্থা আপনারা জানেন, দেখেছেন, দেখছেন, এরকম বিভিন্ন দলের। তো যে দল নিজের মেরুদণ্ড সোজা করে রাজনীতি করতে না পারে, যে দল অ্যালায়েন্স করার নামে বা বন্ধুত্ব করার নামে বন্ধুর উপর নির্ভরশীল হয়ে যায়, সেই দলের এমন দুর্দশা হওয়াটাই স্বাভাবিক। এবং এইটাই করেছিলেন এই জগনমোহন রেড্ডি, যিনি তার বাবার মৃত্যুর পরে, তার বাবা Andhra Pradesh এর মুখ্যমন্ত্রী ছিলেন রাজশেখর রেড্ডি, জনপ্রিয় নেতা ছিলেন, কংগ্রেস নেতা ছিলেন, কংগ্রেস দলের সরকার ছিল। পরবর্তী সময়ে তিনি নিজেকে ওই বাবার আবেগে, বাবার মৃত্যুর আবেগকে পুঁজি করে তিনি সারা রাজ্যে আপনার পদযাত্রা টাত্রা ইত্যাদি করে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। এটা তার কোয়ালিটির কারণে অর্জন করেননি, এটা তার নিজের জনপ্রিয়তা না, এটা তার বাবার মৃত্যুর পরে বাবার মৃত্যুজনিত যে আবেগ, তার জনপ্রিয়তা, এবং এইটাকে আশ্রয় করে তিনি ক্ষমতায় আসেন। সেই ক্ষমতাকে কিন্তু নিজের কোয়ালিটিতে তিনি ধরে রাখতে পারেননি এবং আজকে তিনি রাজনৈতিকভাবে প্রায় সর্বহারা। এই শিক্ষা নিয়ে এর এই পুরো কাহিনীর পরিপ্রেক্ষিতে আপনাদের যা মনে হয় কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি অন্য বন্ধুদের শোনার জন্য, দেখার জন্য শেয়ার করে দেবেন। লাইক করতে তো অবশ্যই ভুলবেন না। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এই ভুলটা করবেন না, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, জয় হিন্দ।